হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমি আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমার মুখটা দেখে বুঝতে পারছো আমি কিছু খাচ্ছি, তো প্লিজ কিছু মনে করো না। আমি খেতে খেতেই চলে এসেছিলাম, কারণ আমার খুব জোর খিদে পেয়েছিল। তো যাই হোক, আমি খেতে খেতেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো চলো স্টার্ট করা যাক।
তো আমরা এখানে প্রথমেই বেরিয়ে পড়েছিলাম, এখান দিয়ে গাড়ি করে আমরা যাচ্ছিলাম একটা দোকানে যাব বলে। তো সেটা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে দেখা দেখাচ্ছি। চলো আগে এই রাস্তা দিয়ে যাওয়া যাক। যেতে যেতে বেশ ভালোই লাগছিলো, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। এটা হচ্ছে টালা পার্কের ওই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা প্রায় সময় যাই। হ্যাঁ, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা বাস যাচ্ছে। হ্যাঁ, কারণ হচ্ছে এখানে আমরা ট্রাফিকে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে ট্রাফিকে দাঁড়িয়েছিলাম। কী করবো, একটুখানি ভিডিওটা শ্যুট করে নিয়েছিলাম। দেখছিলাম যে বেশ ভালোই লাগছে জায়গাটা, এত গাড়ি ঘোড়া, এত ভিড় আর এত জ্যাম, কি বলবো। আমাদের তো এই দিকটা অতটা জ্যাম ছিল না, কিন্তু ওইদিকে দেখো কত লাইন দিয়ে সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। আমি মনে মনে ভাবছি ভাগ্যিস ওইখান দিয়ে আমরা যাচ্ছিলাম না, আমরা এই সাইড দিয়ে যাচ্ছি। ওই সাইড দিয়ে গেলে পরে তাহলে আজকে অনেকক্ষণ ধরে ওই জ্যামের মধ্যেই হয়তো আটকে থাকতে হতো। যাই হোক, কিছুটা দূর গিয়ে একটুখানি জ্যাম পেয়েছিলাম, তাই জন্য ভেতরের রাস্তা দিয়ে শর্টকাটে আমরা চলে গেলাম। এটা ছিল বউবাজারের দোকান একটা, সেটার নাম হচ্ছে নিউ রাধারানী। হ্যাঁ, এটা একটা বেসিং, তারপর হচ্ছে কল, এই সমস্তরই দোকান। কিন্তু দোকানটা এত সুন্দর সাজানো, ছোট্ট দোকান কিন্তু ভেতরে এত জিনিস রয়েছে, বেশ ভালোই লাগছিল দেখতে। ওপরে এত সুন্দর সুন্দর বেশ শাওয়ার লাগানো রয়েছে, আর বেসিংগুলোর রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর। আমার একটা বেসিং খুব পছন্দ হয়েছিল, এই বেসিংটা আমার খুব পছন্দ হয়েছিল, যেটার দাম মাত্র চার হাজার টাকা। কিন্তু কি করবো, আমাদের তো বেসিং অলরেডি আছে, তাই আমরা নিইনি। কিন্তু এখানে বেসিংগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। তো আমরা নিতে এসেছিলাম এখানে কল, কারণ আমাদের বাড়িতে কয়েকটা কলগুলো খুব সমস্যা হচ্ছিল, তো তাই জন্য আমরা কলগুলোকে চেঞ্জ করবো বলে আমরা এখান দিয়ে নিতে এসেছিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ারই করে নিই, তা আমি এখান দিয়ে একটু একটু ভিডিও করলাম আর নিজেরও একটুখানি ভিডিও করে নিলাম। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর মিরর, আর মিররগুলোর মধ্যে কি সুন্দর লাইট জ্বলছে, এত ভালো লাগছিল দেখতে। খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে এই দোকানটাতে। আমার তো ভীষণই ভালো লাগছিল, মনে হচ্ছিল সব কিছু কিনে নিয়ে বাড়িতে চলে যাই, কিন্তু কি করবো এত জিনিস নিয়ে, এইগুলো তো আমার কোনো কাজেই লাগবে না। কিন্তু এতটাই সুন্দর, খুব ভালো লাগছিল। আর এখানে তো সিনি বসে রয়েছে চুপচাপ। আমি তো ভাবছিলাম বাবা কতক্ষণ ও দুষ্টুমি শুরু করবে, বলতে না বলতে ও দুষ্টুমি শুরু করা স্টার্টও হয়ে গেছিলো। দেখছি কি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করতে শুরু করে দিয়েছে। আমাদের মোটামুটি কল নেওয়া শেষ হয়ে গেছে, এখানে বিলিং করছে। তো আমরা এখন নিয়ে টিয়ে এবার বাড়ির দিকে যাব। তো বাড়ির দিকে যেতে যেতে এখানে আমরা শ্যামবাজারের দিকে চলে গেলাম। তোমরা দেখতেই পাচ্ছ কলকাতার সেই ট্রাম লাইন। আজকে দুঃখের বিষয় একটা ট্রাম দেখতে পাইনি, আবার আমরা জ্যামে পড়েছি। এই জ্যামে আজকে সারা দিনটাই মোটামুটি আমার টাইমটা চলে গেছে আমাদের। এত জ্যামে আজকে আমাদের টাইমটা গেছে যে কি বলবো। হ্যাঁ, এখান দিয়ে যেতে যেতে আমরা নতুন একটা আউটলেট দেখলাম, ভূতের রাজা দিল বরে।
তো এখানে হচ্ছে এটা শ্যামবাজার। শ্যামবাজার একটু ভেতর রাস্তা দিয়ে একটুখানি যেতে গেলে এই ভূতের রাজা দিল বরের নতুন আউটলেট খুলেছে, বেশ সুন্দর আউটলেটটা। আর ভেতর দিকটা এত সুন্দর মানে সাজানো, দেখে খুব ভালো লাগছিলো। আর সাইড দিয়ে একটুখানি এগিয়ে গেলে তারপর এখানে কস্তুরি বলে যে ভালো বড় রেস্টুরেন্টটা আছে সেটারও আউটলেট খুলেছে। এখানে নতুন নতুন দুটো আউটলেট খুলেছে। আমরা তো কোনোদিনও জানতাম না, এইটা আমরা ফার্স্ট টাইম দেখলাম এখানে যে দুটো আউটলেট খুলেছে। তো তারপর আমরা এগুলো দেখে আমরা সোজা বাড়ির দিকে আসছিলাম। এখন তাও রাস্তাটা একটু ফাঁকাই পেয়েছি। তো সেখানে আমাদের দেখলাম কটা জিনিস আমাদের কেনার ছিল, তো সেইটা ওই সিনিয়র ওর বাবাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনছিল, আর আমি এখানে চুপচাপ দাঁড়িয়েছিলাম বলে একটু ভিডিও করে নিলাম। এবার বাড়িতে এসেই আমরা কী কী কিনলাম দেখিয়ে নিই।
তো এইবার হচ্ছে এটা কি গো?
তিন পিস কল।
এটা তিন পিস কল। এটা আমাদের কলগুলোর যা অবস্থা হয়ে রয়েছে।
শার্ট হয়ে যাবে।
তিন পিস কল, তিন পিস কল। এটা
হুম, এটা হচ্ছে ওই রান্নাঘর, বেসিং এই সমস্ত, তাই তো?
হুম, ওই সবটাই তিনটে সেম।
বেশি না হলো সাদা বেশি না এটা
বেসিংয়ের এইটা মনে হয়, বেসিংয়ের জন্য এইটা।
এটা বেসিং এন্ড, এটা রান্নাঘর আর বাথরুম।
আর রান্নাঘর, বাথরুম। আর তুই ফোনটা একটু সরা।
ওটা বেসিং এর
হুম,
জেড পাইপটা দেখো, জেড জেড
জেট জেট শাওয়ারটা দেখাও।
জেড সাবার,
ওটা রেখে
এইটা এটা বেশ ভারী আছে না? এটা খুব সুন্দর, ভারী বেশ।
সব কটা কলই বাড়ি আছে। পাঁচ বছর করে ওয়ারেন্টি দিয়েছে, যখন তখন কিছু হলো খুলে নিয়ে চলে যাবো।
সবকটার ডিজাইনে এই এই জিনিসটা রয়েছে, দেখেছো?
হ্যাঁ, মিলিয়ে দিল তো, যতটা পেরেছে মিলিয়ে দিয়েছে।
জেড জেড
জিজ্ঞাল
জেড জেড সাবার,
এইটা হচ্ছে জেট শাওয়ারটা।
বেড শাওয়ারটা,
এটা হলো জেড সাবার। এই যে বাবা বলছে, এই যে হাতলটা এরকম আছে।
এই হাতলটা, এই হাতলটা এরকম আছে, কন্টিনিউ জল পড়বে, এরকম তুলে দিলে কন্টিনিউ জল পড়বে। এটাকে নামিয়ে দিলে প্রেস করলে যেরকম নর্মালি হয় ওরকম, এটা তুলে দিলে জল পড়বে।
এটা বিদেশি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা নর্মালি এরকমভাবে তুলে দিলে জল পড়বে।
পাইপ দাও, পাইপটা,
আর ওর সঙ্গে এটাও দিয়েছে স্ট্যান্ডটা আটকানোর, এটা দিয়েছিল
স্ট্যান্ডটা এটা। হুম, পাইপটা।
পাইপ, পাইপটা দিয়েছে।
পাইপটা।
এই হলো জেট সাবার। এখানে একটু ফিটিং করে দেখো, এটা ফিটিং করে
না না, ফিটিং করা যাবে না এখন, ও মিস্ত্রি ফিটিং করবে, আমি মিস্ত্রি নাকি।
তো এই হচ্ছে আমাদের আজকে কেনাকাটা।
খুব ভারী এটা, খুব ভারী,
কেনাকাটা করে দিয়েছি আমরা। খুব ভারী এটা, স্টিলের।
না সুন্দর বেশ,
দাম খুব কম,
দামটা, এর দামটা খুব কম।
রিজনেবল প্রাইস।
ওয়াও,
এটা পুরো সিল করা আছে।
সেটটাও লাগাবো, সেটটাও লাগাবো।
এরকম থাকবে, এদিকে নক হবে, এদিকে ঘুরবে, এগুলো এটা দেওয়ালে, এটা নিচ দিয়ে সুইচ,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ঢুকে গেল। আবার প্যাকিং জোনে শার্ট শার্ট শার্ট
পড়বি তো, কত ধারে বসেছিস তুই। আই,
তাহলে হয়ে গেল। এবার রেখে দে। আর এটা হলো টেপ, এটা কিনে নিয়ে এসেছি, এটা কুড়ি টাকা দাম।
এটা কিসের জন্য নিয়ে এসছো?
এটা হলো কলের মুখটাতে ঘুরিয়ে পেঁচাবে। এটা নিয়ে এসেছি কুড়ি টাকা দাম, ওরা এই টেপটা দিয়ে একশো টাকা নিয়ে নেবে। ওরা টেপ লাগিয়েছে একশো টাকা, আমি এটা কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছি। এটা কলের গোড়াটা লাগিয়ে তারপর ওটা টাইট দেবে।
একটাতে হবেই।
হুম, একটাতে হয়ে যাবে। দুঃখ বিষয় গোলগুলো দেয়নি, কালকে দোকানে যেতে হবে গোলগুলোর জন্য।
তারপরে আমরা রাতে ডিনার এখানে লুচি আর এখানে মাটন কষা ছিল, তো সেটা আমরা খেয়ে দিয়ে আমরা রাতে ডিনারটা করে ফেললাম। তো আমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।